আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আমি কিছুদিন পরে আসছি আজকে, অনেকদিন পরেই আপনাদের সাথে আসছি কিছু গল্প করার জন্য। তো আমার কিছু মানে মনে অনেক কষ্ট লাগছে একটা জিনিস নিয়ে, তো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে আসছি। তো মনটা খুব খারাপ ছিল কিছুদিন, তো তারপরে ভাবলাম যে থাক, নিশ্চয়ই এটার মধ্যে কোনো ভালো বা খারাপ কিছু ছিল, এর জন্যই আমার সাথে এটা হয়েছে। তো যাক, যা আল্লাহ করে ভালোর জন্যই করে, তো এটা নিয়ে আর মন খারাপ করব না এটা ভাবছি। তো এর জন্য আবার শুরু করতে যাচ্ছি। তো এটা কি শুরু করতে যাচ্ছি এটা আপনাদের সাথে বলি। আমি যে ইউটিউব চ্যানেল মানে খুলছিলাম, তো এখানে আমার একটু কিছু প্রবলেম ছিল। সেটা হলো যে ইউটিউব চ্যানেল খোলার জন্য যে যা লাগে কিছু মানে মিস্টেক ছিল, মিস্টেক ছিল মানে মানে কিছু বাকি ছিল, এটা আমাদের আমার সাথে আমার জয়েন করা হয়নি ভিডিওর সাথে। তো এখন সব ঠিকঠাক করে ইয়া করে এই সমস্যা সমাধান করে নতুন করে আবার খুলছি চ্যানেলটা। তো আগের যেটা চ্যানেল ছিল এটা আপাতত বাদ হয়েছে, আমি নতুন করে চ্যানেল খুলছি আবার। তো সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। নতুন করে সাবস্ক্রাইব করতে হবে একটু, এই এতটুকু অনুরোধ। আর যারা প্রথম যে আমার চ্যানেলটা খুলছিলাম তখন ভিডিও ইয়া ভিডিওগুলি দেখে যারা সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। তো এটাই বলি যে নতুন করে আবার আমি শুরু করতেছি। একটু আমার এটা এটা এই কাজটা এখন যেটা করছি সেটা আমার প্রথমে করা উচিত ছিল, আমি আসলে বুঝতে পারিনি, তো এটাই আমার ভুল ছিল। তো এতটুকুই বলুন যে আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন সবাই। আমাদের চীনা আত্মীয় আত্মীয় যারা আছে বা অচেনা যারা আছে সবাই আমার ভিডিওটি দেখবেন আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর সবাইকে একটু শেয়ার শেয়ার করে। প্রথম ভিডিও ইউটিউব চ্যানেল খুলছি তখন, তো এখন যেহেতু সব সব ঠিকঠাক হয়েছে, এখন তো হয়তো আরও একটু ভালো হওয়ারই কথা। তো এই জন্যই আপনাদের সাথে একটু অল্প ছোটোখাটো একটা গল্প নিয়ে আস আসলাম। গল্প না, জাস্ট একটু মনের আমার, আমি মানে খুব কষ্ট পাইছি, খুব ইয়া লাগছে, মানে ভিডিওগুলি করছি কিন্তু আমার যে ইউটিউব চ্যানেল যে মানে যার জন্য আমি কাজ করতেছি সে উনি মানে জানে না। তা আমি কাজ করতেছি যে মানে কাজ মানে বেকার ছিল। এই দুইবার দিয়ে তিন মাস আমি যে কাজ করলাম, মানে আমি পুরাই আমার এই কষ্ট পুরা বিফলে গেছে। যাক, এর জন্য আমি নতুন করে চালু করছি, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।